সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন অনেক ভাই বন্ধু আসছে দেখা করার জন্য, দেখতে পাচ্ছেন। তবে বিভিন্ন সমস্যার কারণে আসছে আসলে। তো ভাই আসছে হচ্ছে বিশেষ করে তার পে আউট আইডিতে সমস্যা। ভাই কি সমস্যাটা ছিল বা কি সমস্যা একটু বলেন, আমরা একটু শুনি।
ভাই আসলে মূলত আমার সমস্যা হচ্ছে ফেয়ার অনেক দিন হয়েছে রিলসে ইনকাম আসছে কিন্তু টাকাটা ফেড হইতেছে না, আটকে গেছে।
ইনকাম করছেন, হ্যাঁ হ্যাঁ।
তো আমি অনেকের কাছে এক বছরের কাছাকাছি
কতদিন হয়েছে আনুমানিক? কতদিন হইব? এক বছর। বাইরে ডলার জমা হয়েছে কত? চারশো ডলার, তিনশো নিরানব্বই ডলার, তিনশো নিরানব্বই ডলার বাইরে ইনকাম হয়েছে প্রায় গত গত ফেব্রুয়ারি মাসে।
চারশো ডলার। জি জি
গত ফেব্রুয়ারি মাসে প্রায় দেখা যাচ্ছে যে দশ এগারো মাস হয়েছে নাকি?
জি
দশ এগারো মাস হয়েছে। ভাই কারো কাছে কেন গেলেন না, এই জিনিসটা একটু জানতে চাই।
ভাই আমি অনেকের কাছে যাওয়ার চেষ্টা করছি কিন্তু সঠিক গাইডলাইন বা আমার বিশ্বাস হয়নি, এই জন্য আমি যাইনি। সবচেয়ে বড় কথা হলো আমার আমার আইডিটা অন্য কারো কাছে যাবে, আমার একটা বিশ্বস্তর ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এই আইডিটা অন্য কারো কাছে আপনি দিতে রাজি না, এখন সাইফুলের কাছে আসছেন, আপনার আইডি কি আমি কি আমার মোবাইলে নিছি?
জি না না জি জি সাইফুল ভাইয়ের কাছে বিশ্বাসটা আসে দেখে সাইফুল ভাইয়ের কাছে আসা, নাহলে এত দূর থেকে সাইফুল ভাইয়ের কাছে আসা আসার দরকার ছিল।
আপনার মোবাইলে দেখে আইসে দেখে দিছি নাকি? যাও,
আপনি কোথা থেকে আসছেন সেটাও
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে আসছে। তো ভাই কিন্তু অনেক আগে থেকে কাজ করে, ফেসবুকের মধ্যে অনেক আগে থেকে কাজ করতেছে। তিনশো নিরানব্বই ডলার ইনকাম হয়েছে তার। আপনার মনিটাইজেশন কোন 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 চালু আছে?
অ্যাডভান্স রিলস আছে, এটা সেট আপ আছে, ইনস্টামেট আছে, এখন আবার কন্টেন্ট মনিটাইজেশন আছে।
আচ্ছা আচ্ছা, সবচাইতে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। এটা হচ্ছে সোনার হরিণ, এটা বর্তমানে পাওয়া হচ্ছে সোনার হরিণ। তার মানে স্টার চালু আছে, ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু আছে, অ্যাডস অন রিলস মনিটাইজেশন চালু আছে, কন্টেন্ট মনিটাইজেশন চালু আছে। ফেসবুকের মধ্যে আর কোনো মনিটাইজেশন নাই, যা আছে সব আপনি চালু করে ফেলাইছেন, সবই চালু করে ফেলাইছেন।
সবে আপনার হয়ে গেছে।
এখন যে আপনি টাকাটা ইনকাম করছেন, এটা কিভাবে ইনকাম করছিলেন?
এটা সমস্যা হচ্ছে আমার বাবা, আমি আমার বাবার ভিডিও, আমার বাবা হারায় গেছে প্রায় এক বছরের বেশি হয়ে গেছে।
কোন ধরনের ভিডিও বানাইছিলেন? মানে হ্যাঁ হ্যাঁ,
আমি যে কোনো ভিডিওতে আমি আমার বাবার জন্য দোয়া চাই, এখনো চাই, এখনো সাইফুল ভাইয়ের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আপনার বাবার নাম কি ছিল?
আমার বাবার নাম মোহাম্মদ নুর নবী।
আপনার বাড়ির অ্যাড্রেস লোকেশনটা বলেন, কোথা থেকে হারাইছে, কিভাবে হারাইছে?
আমার আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর সদরের ষোলো নং শাকচক, আট নম্বর ওয়ার্ড।
হুম,
আমার বাবার একটু মানসিক সমস্যা আছে, মানসিক ভারসাম্যহীন।
হ্যাঁ,
তো আমার বাবা বাড়ি থেকে হারিয়ে গেছে, এখন পর্যন্ত আর খুঁজে পাইনি, প্রায় এক এক বছর আগে।
এক বছর আগে হারাই গেছে। একটু ঘটনাটাও বলা যাবে যে?
গঠনটা চুল আছে, দাঁড়িয়ে আছে, বড় বড় গরু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি হয়তো আমার বাড়িতে গেলে অনেকে দেখবো বা আমিও আপনাকে দিয়ে দেবো আমার কাছে।
আচ্ছা, আপনার ফেজের কি নাম?
এমডি আমির হোসেন।
এমডি আমির হোসেন। তো এমডি আমির হোসেন ভাইয়ের যে ফেজটা আছে, এই ফেজটার মধ্যে বাইরে যে ডলারটা আটকা পড়ছে, আমি একদম ক্লিয়ার বলতেছি, বাইরের ডলারগুলো হোল্ড হয়ে রয়েছে, তার পে আউট আইডি কোনো সমস্যা হয়নি। বিশেষ করে যে এক বছর হয়ে গেছে তার ডলারটা প্রসেসে আছে, ডলারটা প্রসেসে আছে, এটা ফেড হচ্ছে না, এটা ফেড হচ্ছে না। তিনি যখন সেট আপ করছেন, সেট আপ করার সময় তিনি ভুল করছেন কি, প্রথমত তিনি যে নামটা দিচ্ছেন তার নিজের, এই নামটার মধ্যে ভুল করছেন।
আমি প্রথমে আপনাকে দিয়ে কেন লাগাইছি যে আপনি যেভাবে সেট আপ করছেন আমি দেখি আপনি কিভাবে সেট আপ করছেন, ঠিক আছে?
জি ভাই,
ভাই যেভাবে সেট আপ করছে আমি তাকে প্রথমে বললাম যে আপনি আগে এগুলো লেখেন দেখি আমি আপনি কিভাবে সেট আপ করছেন। তখন উনি যেভাবে সেট আপটা করছে, প্রথমত নামে ভুল করছেন, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে সুইফট কোডে ভুল করছে। এক একটা ব্যাংকের এক একটা সুইফট কোড, প্রত্যেকটা ব্যাংকের আলাদা আলাদা সুইফট কোড থাকে। ইসলামী ব্যাংকেরও সুইফট কোডটা আলাদা। ইসলামী ব্যাংকের সুইফট কোড হচ্ছে I BBL BDDS, এটা হচ্ছে ইসলামী ব্যাংকের সুইফট কোড। আর সে জায়গায় বাই দিছে হচ্ছে I BBI, এল এর জায়গায় দিছেন আই, এরপরে বিডিডিএস দিছেন। তো এখানে এটাও ভুল হয়ে গেছে। সুইফট কোড ভুল হলে তো কোনো অবস্থাতে ডলার কনভার্ট হবে না, বাংলা টাকায় আসবেই না। আর সেই জায়গায় যদি নাম যদি ভুল হয় তাহলে কোন নামের উপরে টাকাটা পাঠাবে? দুইটা ভুলের কারণে কিন্তু আপনার ডলারটা হোল্ড হয়ে রয়েছে। তো এখন এটা আমরা এটা আবার আপডেট করে দিলাম। ওনার যে পে আউট আইডি আছে সেই পে আউট আইডিটা আপডেট করে দিছি। আশা করতেছি যে চব্বিশ ঘন্টার মধ্যে ওনার টাকা ফেড হয়ে যাবে। বিশ্বাস হয় কি ফেড হইব?
ইনশাল্লাহ। সাইফুল ভাই যেহেতু কাজ করে দিয়েছে ইনশাল্লাহ হবে।
কারণ হচ্ছে সমস্যা যেখানে করছে সুইফট কোড বুঝছেন ভুল দিছে, তো এটা ঠিক করে দিছি। এবার চব্বিশ ঘন্টার মধ্যে এটা পেড হয়ে যাবে সেটা আমরা আশা রাখি। কন্টেন্ট মনিটাইজেশন অনেকে রয়েছেন দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ থেকে ফেসবুকের নতুন আপডেট আসতেছে। এটা আমি অনেকগুলো ভিডিওতে বলছি, অনেকেই জানেন ফেসবুকের একটা নতুন গাইডলাইন আসবে। তো সেই ক্ষেত্রে কাউকে আর একদম এই ভিডিওতে স্পষ্ট বলতেছি, কাউকে এখন আর ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন দিবে না, কাউকে আর অ্যাডস অন রিলস মনিটাইজেশন দিবে না। এখন সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবে। এটা কিভাবে? কন্টেন্ট মনিটাইজেশন এই সেটআপের ভিতরে অ্যাডস অন রিলসের ইনকাম আছে, ইনস্ট্রিম অ্যাডের ইনকাম আছে, পোস্ট ছবি এগুলোর ইনকাম আছে। জাস্ট যাতে কন্টেন্ট মনিটাইজেশন এর ভিতরে এই তিন চারটা অপশনের ইনকাম আছে, এই কারণে আর ইনস্ট্রিম অ্যাড দেওয়ার দরকার হয় না, অ্যাডস অন রিলসের সেটআপ দেওয়ার দরকার হয় না। একটা সেটআপ পাইলে আপনি মোটামুটি সবগুলো থেকে ইনকাম করতে পারবেন। তো যাই হোক, এখন অনেক ভাই আসছে দেখতে পাচ্ছেন, আবার পিছিয়েও কিন্তু অনেকগুলো ভাই আছে, পিছনেও কিন্তু বাইরে আছে দেখতে পাচ্ছেন, এখানেও আছে দেখতে পাচ্ছেন। এখন বাইরে অনেক দূর থেকে আসছে, দূর দূরান্ত থেকে আসছে দেখা করার জন্য। এখন আসলে স্যারের কাছে আসার পরে কেমন মনে হইতেছে একটু বলেন, অনুভূতিটা একটু স্বীকার করেন দেখি।
অনুভূতি হলো সাইফুল ভাই ভিডিওতে যেভাবে কথা বলেন, সাইফুল ভাইয়ের ভিডিওতে যেভাবে কথা হয়, কিন্তু বাস্তব সাইফুল ভাই তার চেয়ে অনেক ভালো। ভিডিওতে দেখছি সাইফুল ভাই অন্য অন্যরকম একজন অনেস্ট মানুষ, কিন্তু বাস্তবে সাইফুল ভাই অন্যরকম একটা মনের মানুষ। যে সাইফুল ভাইয়ের সাথে কথা না বললে, না মিশলে, সাইফুল ভাইয়ের সাথে দেখা না হলে আমি আগেও বুঝতাম না। তো সকলের প্রতি অনুরোধ রইল যে সাইফুল ভাই ফেসবুকের মধ্যে অনেকেই টেক ভিডিও বানায়, আমি সেদিন আমার আইডিতে একটা ভিডিও দিছিলাম, অনেকেই টেক ভিডিও বানায়, কিন্তু সত্যিকারের সবাই কিন্তু ওইরকম সাপোর্টটা করে না সাইফুল ভাই থেকে যে সাপোর্টটা পাওয়া যায়।
যাক, চেষ্টা করি ভালো কিছু করার জন্য।
সঠিক গাইডলাইন।
রাশেদ, এখন ভাই যে আসছে কাজটা হয়ে গেছে, খুশি তুই?
অবশ্যই খুশি ভাই, এতদিন পর্যন্ত পেমেন্ট পাই নাই, আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট পাবে, তার মধ্যে নুরানি একটা আসি আসবে।
ভালো হইতেছে? হ্যাঁ, হ্যাঁ,
এটা হলো মেইন কথা। আর ফেসবুকে যারা প্রথম পেমেন্টটা পায় এটার মতো উৎফুল্ল আর কিছু নেই ভাই।
এটার মতো আনন্দ আর নাই।
টাকাগুলো একটা খরচ করিয়ে না, একটু মানে বাদি রাখার চেষ্টা করিয়ে, কারণ আমি বাদি রাখতে পারি নাই, তবে আপনারা বলে দিয়ে এগুলা একটু খরচ করি না, কষ্ট করি, অনেক কষ্টের টাকা ভাই, এগুলা একটু কষ্ট করে রাখিয়ে, এতটুকু বলা আর কি।
যাই হোক ভাই, কি নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা,
সোহেল রানা ভাই আসছে। কোথা থেকে আসছিলেন কইছে?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে আসছে সোহেল রানা ভাই। ভাই ইলিয়াস কাঞ্চন, কোথা থেকে?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইলিয়াস কাঞ্চন, নোয়াখালী হাতিয়া থেকে আসছি।
হাতিয়া, নোয়াখালীয়া, নোয়াখালীয়া করে হাতিয়া থেকে আসছে ভাই।
আমি মোহাম্মদ জসিমউদ্দিন পাটোয়ারি, আমি চাঁদপুর থেকে আসছি।
ভাই সাতপুর থেকে ভাই।
মোহাম্মদ রাজু, ঢাকা উত্তরা থেকে আসছি।
রাজু ভাই, রাজু ভাই আসছে ঢাকা উত্তরা থেকে। তো যাক, চেষ্টা করতেছি আসলে সবাই মন রক্ষা করে যতটুকু পারতেছি সহযোগিতা করার জন্য। কেউ কোনো মনে কষ্ট কিনা আমার সাথে ভাই আসছে,
না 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 না,
না ভাই, না ভাই, এটা এটা কোনো কথা না ভাই, আপনারা আমরা কষ্ট দিতেছি।
কেউ কোনো আমার মনে কষ্ট নিতেছেন কিনা আসলে আল্লাহ জানে। চেষ্টা করতেছি সবাই যতটুকু পারতেছি।
আমরা হলাম দশজন, আপনি একজন, আমরা দশজন, আপনি যে একজনে আমাদেরকে সামলাতে চাচ্ছেন, এটা তো অনেক বেশি পাওয়া, এর আছে তার বেশি পাওয়ার কি আছে?
অনেক কিছু পাওয়ার ভাই।
কারণ আমি আমার জায়গা হলে আমি বুঝতে পারতাম যে এটা আসলে কতটা কষ্ট এবং কতটা বেদনাদায়ক, যে নিজে নিজের কর্ম রেখে আরেকজনকে সময় দেওয়া, আরেকজনকে সহযোগিতা করা, এটা অনেক আসলে ত্যাগ স্বীকার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, চেষ্টা করতেছি সবাই উপকার। সকালে হ্যাঁ সকালে পাওয়ার থাকে ভাই কথাবার্তা বলা, আস্তে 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 দুপুর হইতে হইতে সন্ধ্যা হইতে হইতে পাওয়ার কমে যায়, আর কথা মানে আর বাইরে না কত মানে। যাক, তারপর চেষ্টা করতেছি, এখানে মনে কষ্ট নাই বা দেখা যাচ্ছে যে তেমন কোনো সমস্যা নাই, এটাই।
না, আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আল্লাহ পাক যেন আপনাকে মানে অনেক শক্তি এবং অনেক ধৈর্য দান করে এবং আমাদেরকে যারা আসে তাদেরকে যেন সহযোগিতা করতে পারে।
যাই হোক, হ্যাঁ চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবাই গাইডলাইন মেনে কাজ করার চেষ্টা করবেন। ফেসবুকের মধ্যে কেউ যদি সফল হতে চায় তাহলে গাইডলাইন তাকে হান্ড্রেড পার্সেন্ট মানতে হবে, গাইডলাইন জানতে হবে। আপনি যত বেশি গাইডলাইন জানবেন আপনি তত বেশি সফল হবেন। আপনি যতটুকু জানবেন ততটুকুই আপনি সফল। এই কথাটা আমি সবসময় বলে থাকি। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য রিলসের ভিডিও ভাইরাল হওয়া লাগবে, ইনস্ট্রিম অ্যাডের ভিডিও ভাইরাল হওয়া লাগবে, ছবি পোস্ট এগুলো মাঝে মধ্যে দেওয়া লাগবে, কন্টিনিউ না। আমি এই ভিডিওতে ক্লিয়ার বলতেছি, কন্টিনিউ দেওয়া লাগবে না। কন্টিনিউ দিলে একটা আইডি বসে যায়, জাম হয়ে যায়। আপনি সপ্তাহে একটা ছবি দেন, সপ্তাহে একটা পোস্ট দেন, সপ্তাহে একটা বড় ভিডিও দেন, আর কন্টিনিউ রিলসের ভিডিও আপলোড করতে থাকেন। আশা করতেছি যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পেয়ে যাবেন, ভাইও পাইছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একটা সেলিব্রেশন আছে, সবাই একটু থাকবেন। হ্যাঁ, সাইফুল ভাই টু ফেজের মধ্যে চার লক্ষ ফলোয়ার হয়েছে, একটা সেলিব্রেশন এখন হবে, সবাই একটু থাকবেন। হ্যাঁ, না চলে যাবেন, সবাই থাকবেন সেলিব্রেশনটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, থাকবো থাকবো ভাই।
আর এই সেলিব্রেশনটা হচ্ছে যে আমাদের শীতল দার উপলক্ষে, শীতল ভাই বলক নাকি পেজের নাম?
শীতল ভাই ব্লগার, শীতল ভাই ব্লগার, উনি সৌদিতে থাকে, সৌদি আরব থাকে।
আচ্ছা শীতল, হুম আচ্ছা
উনি আমার সাথে নক করেছে এই সেলিব্রেশনটা করার জন্য, এটা আমি আয়োজন করেছি। সবাই শীতল দা, শীতল ভাই ব্লগার এই পেজটাকে ইংলিশে লিখে ইংলিশে লিখে আপনারা এটা ফলো করে দিন এবং সাপোর্ট করিয়ে।
হ্যাঁ উপরে দেখতে পারতেছেন, উপরে ফলো করে যাই হোক, সবাই সাপোর্ট করবেন। ভাই মন মানসিকতা অনেক ভালো, আমার সাথে যোগাযোগ না করতে পারে রাশেদের কাছে অলরেডি পাঠাই দিছে যে একটা সেলিব্রেশন আয়োজন করার জন্য। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।